গ্লাস মাস্টার বিডির নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমি আপনাদেরকে নতুন একটি টেন মিলি পার্টিশনের কাজ দেখানোর জন্য চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে আমরা একটি টেন মিলি গ্লাস দিয়ে পার্টিশনের মাধ্যমে একটি রুম তৈরি করতেছি। প্লাস এখানে সিলিং এর কাজও রয়েছে, একটি গ্লাস ডোরের কাজ রয়েছে। করছি সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথেই থাকবেন। এই কাজটাতে সর্বপ্রথম টেন মিলি গ্লাসগুলো ফিট করার জন্য আমরা এখানে one point seven five box দিয়ে ফ্রেম তৈরি করছি। সেই ফ্রেমের উপরে টেন মিলি ইউবিট দিয়ে এই গ্লাসগুলো ফিটিং করা হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দরভাবে আমরা কাজটা করছি। আর এখানে এই রুমে একটি গ্লাস ডোর হবে, ডোরটি ফিটিংয়ের কাজ চলতেছে। দেখতে পাচ্ছেন আপনারা। কাজটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা সমগ্র বাংলাদেশ যে কোনো প্রকার থাই অ্যালুমিনিয়াম ও গ্লাসের সকল প্রকার কাজ করে থাকি। থাই অ্যালুমিনিয়াম এবং গ্লাস রিলেটেড যে কোনো ধরনের কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখতে পাচ্ছেন এখানে যে কাজগুলো হইতেছে, এই সিলিংয়ের বোর্ডগুলো ছিল পুরনো, এখানে পুরনো বোর্ড দিয়ে পুরনো সিলিংয়ের মালামাল দিয়ে সিলিংগুলো লাগানো হইতেছে। দেখতে পাচ্ছেন এই কোম্পানির কাছে আগে থেকে এই মাল মালামালগুলো ছিল, এই জন্য এই মালামালগুলো এই জায়গায় ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে একটা গ্লাসের উপরে স্টিকার লাগানো হয়েছে কালো। দশ মিলি নন টেম্পার গ্লাস দিয়ে যদি আপনারা এই ধরনের কাজ করাতে চান, প্রতি স্কোয়ার ফিট খরচ আসবে পাঁচশো পঞ্চাশ টাকা। আর যদি আপনারা দশ মিলি টেম্পার গ্লাস দিয়ে এই ধরনের কাজ করাতে চান, তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ আসবে সাতশো টাকা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কোনো কিছু জানার থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।